হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে কথা বলতে এসেছি আমি Shahin Reza, S Reza YouTube channel থেকে। তো সবাইকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের বাংলাদেশের যে সুপারস্টার Shakib khan যে এক নতুন একটা সিনেমা তৈরি হয়েছে, সেটা হলো ছবিটার নাম Dorod। আর Dorod সিনেমা annon mamun পরিচালিত Dorod সিনেমা। Dorod সিনেমাটা অতি দ্রুত Dorod সিনেমা ইন্ডিয়াতে ইন্ডিয়া থেকে শুরু হবে প্রচারণা, আর সেপ্টেম্বর মাসে শুরু হবে Dorod সিনেমার প্রমোশন। তো আশা করি Dorod সিনেমার যে আগ্রহ নিয়ে আমরা বসে আছি Dorod সিনেমাটা নিয়ে, Dorod সিনেমার যে কলা কৌশলী আছে সবাই অসাধারণ অভিনয় করবে, এটা আমাদের প্রত্যাশা। আর যারা যারা Dorod সিনেমায় অভিনয় করতেছে সবাই অনেক ভালো অভিনেতা, বড় মাপের অভিনেতা। আর আরে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, Dorod সিনেমাটা শাকিব খানের জন্য একটা মাইল ফলক হবে। সেটা হলো Dorod সিনেমার যে চরিত্রগুলো আছে সেগুলা আশা করতেছি ভিন্ন ক্যারেক্টার চরিত্রগুলো হবে, একই সিনেমায় কয়েকটা ক্যারেক্টারে শাকিব খানকে দেখা যাবে। আর Dorod সিনেমার sonal chuhan অভিনেত্রী, যে ইন্ডিয়াতে খুব জনপ্রিয় এবং খুব ফেমাস একটা নায়িকা, তার সাথে আমাদের এপারে বাংলা সুপারস্টার Shakib khan জুটি বেঁধে প্রথম সিনেমা এটা তার। আশা করি annon mamun একটা ভালো একটা সিনেমা উপহার দেবে। আর অনন্য মামুনের আগের যে কাজগুলো সেগুলো অনেক সুন্দর, অনেক ভালো। তো আমরা ভালো কিছু পাবো এটাই প্রত্যাশা। আশা করি সবাই আমরা ভালোভাবে সিনেমাটা উপভোগ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই S REZA ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।